প্রেস কনফারেন্স আমরা শুরু করছি। সব থেকে প্রথমে আমাদের ক্লাবের সচিব শ্রী রূপক সাহার একটি প্রেস বিজ্ঞপ্তি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটার সফট কপি আপনাদের কাছে খানিকক্ষণ পরেই দিয়ে দেওয়া হবে। গত দুদিন ধরে একটি ইউটিউব চ্যানেল আমাদের ক্লাব সম্পর্কিত একটি অনভিপ্রেত সম্প্রচারণ আমরা দেখতে পাই। আপনারা জানেন, পৃথিবী জুড়ে আমাদের কোটি কোটি সমর্থক আছেন। আমরা এই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিতে চাইছিলাম না, কিন্তু এই বিষয়টিকে নিয়ে গতকাল থেকে আমাদের ক্লাব সভাপতি, ক্লাব সচিব ও ক্লাবের পদাধিকারীদের কাছে উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে তথা সমগ্র দেশ থেকে অগণিত ফোন ও মেল জমা পড়েছে। তাই আইন শৃঙ্খলা যাতে ভেঙে না পড়ে এটা মাথায় রেখেই আজকের এই সাংবাদিক সম্মেলন। কারণ এই সম্মেলনের মাধ্যমে উক্ত ইউটিউবারের কাছে ক্লাবের অভিমত আমরা পৌঁছে দিতে চাইছি। আজ এর প্রতিবাদে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব থেকেও যে উদ্যোগ নেওয়া হয়েছে তাদেরকেও আমরা সাধুবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। এখন এখন অবধি আমরা যা শুনেছি, আমাদের সমর্থকেরা বেশ কিছু থানায় তার বিরুদ্ধে ডায়েরি করেছে। একটি দায়িত্বশীল ক্লাবের প্রতিনিধি হয়ে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে এই সম্মেলন আজ ডাকা হয়েছে। সবচেয়ে আশ্চর্য লাগছে, ইউটিউব বা ইলেকট্রনিক মিডিয়ায় যখন কোনো অনুষ্ঠান সম্প্রচারিত হয়, সাধারণত সেখানে নিজেরাই তারা দেখান যে অনুষ্ঠানে উপস্থিত অতিথির বক্তব্যের দায় অতিথির নিজস্ব, সেটার দায়িত্ব সম্প্রচারণ কর্তৃপক্ষের নয়। সেখানে একজন সাংবাদিকের এই মন্তব্য কতটা যুক্তিযুক্ত সেটা আপনারা সবাই বিবেচনা করবেন। আমাদের অনুষ্ঠানে বহু মানুষ আসেন, এসেছেন ও তারা তাদের নিজস্ব বক্তব্য তুলে ধরেন, কিন্তু তাদের সেই নিজস্ব বক্তব্য ক্লাবের উপর বর্তায় না। এই ন্যূনতম ধ্যান ধারণা যে কোনো লোকের থাকা উচিত। আমাদের কোনো সমর্থক যদি এ ধরনের কোনো কাজ করে থাকে, সেটা তার ব্যক্তি স্বাধীনতা থেকে করেছে। তারা কখনো প্রতিষ্ঠানকে বলেনি যে এটা করতে হবে, আর প্রতিষ্ঠানও এক্ষেত্রে কোনো সহায়তা কাউকে দেয়নি। কি করে এখানে প্রতিষ্ঠানকে জড়ানো হলো এটা আমাদের বোধগম্য হচ্ছে না। এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন উত্তাল হয়ে উঠেছে সমস্ত সম্প্রদায়ের মানুষ, সেরকমই ক্রীড়াক্ষেত্রের সমস্ত ক্লাব প্রতিষ্ঠান একত্রে গর্জে উঠেছে।
আপনার এই বক্তব্য দরজা বন্ধ করে দেওয়া, যারা ইংরেজদের সাথে লড়াই করে দরজা খোলা রেখেছে এবং চার চারটি আন্তর্জাতিক ট্রফি জিতে বিদেশের মাটিতে জাতীয় পতাকা পথপথ করে উড়িয়েছে, তারা এই অপপ্রচারে ভয় পায় না। হয়তো আপনার ক্লাব সম্পর্কে কোনো ধ্যান ধারণাই নেই, তাই এরকম মন্তব্য করার সাহস আপনি পেয়েছেন। আমরা শুনতে পাচ্ছি যে আজকে ওনার দরজা বন্ধ করবার উদ্যোগ নিয়ে রাস্তায় নামতে চাইছে সেই সব সমর্থকের প্রতি বিনীত অনুরোধ, উনি আইন শৃঙ্খলাকে নিজের হাতে নিয়ে ক্রীড়া জগতের সমস্ত ক্লাব এবং মানুষদের রাজনৈতিক পোশাক পরাতে চাইছেন, হয়তো নিজের স্বার্থসিদ্ধির জন্য। আপনারা আইন শৃঙ্খলা হাতে নেবেন না, এই প্ররোচনায় পা দেবেন না। আগামী দিনের অপেক্ষায় থাকি, ময়দান নিজের ভঙ্গিমাতেই এই যুদ্ধে উত্তীর্ণ হবে। ক্লাবের তরফ থেকে সমস্ত সমর্থক ও অনুরাগীদের শান্তির বার্তা বজায় রাখবার অনুরোধ করছি এবং ওনাকে বলছি, আপনি সুস্থ থাকুন, আপনার শুভ বুদ্ধির উদয় হোক।